স্টার জলসার বাংলা মিডিয়াম শেষ হয়েছে গত বছর নভেম্বর মাসে। 8 মাস পার হলেও ছোট পর্দায় দেখা নেই Neel Bhattacharya এর। তবে অবশেষে সেই প্রতীক্ষায় দাঁড়ি পড়তে চলেছে। সূত্রের খবর, খুব শিগগির জি বাংলার পর্দায় দেখা যাবে নীলকে। সদ্য শেষ হয়েছে আলোর কোলে সিরিয়াল, আর ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের এন আইডিয়াস প্রোডাকশনের নতুন মেগার কাস্টিং। এই সিরিয়ালেই নাকি লিড হিরো হিসেবে চূড়ান্ত হয়েছেন Neel Bhattacharya. এ ব্যাপারে যোগাযোগ করা হয়েছিল নীলের সঙ্গে, তবে মুখে কুলুপ অভিনেতার, স্পষ্ট জানালেন এই নিয়ে এখনই কথা বলতে পারবেন না। নীলের ঘনিষ্ঠ মহল জানাচ্ছে, আগের বেশ কয়েকটি প্রজেক্টের কথা বহুদূর এগোলেও তা বাস্তবায়িত হয়নি, তাই একটু বেশি সাবধানী নীল। ছোট পর্দার এই হিরো এখন বড় পর্দা ও ওটিটিতেও কাজ করছেন, তবে অন্যদের মতো টেলিভিশন ছাড়তে তিনি আগ্রহী নন। এন আইডিয়াসের নতুন মেগার জন্য নীলের নাম চূড়ান্ত হলেও এখনও চুক্তি সই হয়নি, তাই স্পিকটি নট নায়ক। অন্যদিকে এই সিরিয়ালে নীলের নায়িকা হিসেবে প্রথম বাছাই নাকি স্বীকৃতি মজুমদার, অর্থাৎ আলোর কোলের আলো। অনেকেই হয়তো জানেন না, খেলাঘরের নায়িকা শুধু সুন্দরীই নন, পড়াশোনাতেও তুখোড়। ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি রয়েছে তার। নতুন জুটি হিসেবে কেমন লাগবে নীল ও স্বীকৃতিকে জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে।